আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। দেখতে পারছেন ঘাসটা প্রচুর পরিমাণে হয়ে আছে। দেখেন এই ঘাসটা, এটা হচ্ছে আপনার ছোট, এটা বড়, এটা একবার কাটার পরে এটা হচ্ছে, আর এটা কিন্তু এখনও কাটা হয়নি। আমরা ওই প্রান্ত থেকে কেটে আবার আসতেছি। তো দেখেন এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস, পাতা বিশিষ্ট ঘাস। দেখতে পারছেন আপনারা প্রচুর পরিমাণে কিন্তু পাতা হয়ে আছে। এই ঘাসের তুলনা হয় না, অন্যান্য ঘাসের চাইতে এই ঘাসটা অনেকটাই ভালো ঘাস। ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল, প্রোটিন, এই প্রত্যেকটা উপাদান এই ঘাসটার ভিতরে আছে। এই ঘাসটা যদি আপনারা চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা অবশ্যই এই ঘাসের চারা রোপণ করবেন। এই ঘাসের কাটিং রোপণ করলে আপনার দেখা যাচ্ছে যতটা কাটিং রোপণ করেন দেখা যায় আপনারা প্রায় অর্ধেকের মতো কাটিং নষ্ট হয়ে যায়। আর চারা যদি আপনি রোপণ করেন ওই ক্ষেত্রে দেখা যায় আপনার প্রত্যেকটা চারাই আপনার হয়ে থাকে। যে দেখেন একটি ঝোপা কি পরিমাণে হয়েছে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন একটি ঝোপায় কতগুলি পাতা হয়েছে, শুধু পাতা আর পাতা দেখতে পাচ্ছেন আপনি। এই দেখেন আমি গোড়ার দিক থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন পাতা একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হয়ে আছে আপনারা দেখতে পারতেছেন। তো এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু গরু ছাগল পালন করতে আপনার কোনো অসুবিধা হবে না। দেখেন ভাই, যদি আপনি গরু ছাগল পালন করতে যান, আপনি পরিশ্রম করলেন কিন্তু পরিশ্রমের কোনো বেনিফিট আপনি পেলেন না। যদি পরিশ্রমের যদি বেনিফিটই আপনি না পান তাহলে ভাই আপনি পরিশ্রম করে কী লাভ? তো আমি বলবো আপনারা ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করেন তাহলে আপনারা অবশ্যই পরিশ্রম করলে আপনার পরিশ্রম বৃথা যাবে না। এর কারণ হচ্ছে ভাই এই ঘাসটা অধিক ফলন হয়ে থাকে, অন্যান্য ঘাসের তুলনায় প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।